তৃণমূল কংগ্রেসে তো তিন সেট নেতা, এক সেট হচ্ছে যারা জেলে অবস্থান করছে, দ্বিতীয় সেট হচ্ছে যারা জেল ফেরত, এই সেটের সংখ্যা এখন বাড়ছে, আর তৃতীয় সেট হচ্ছে যারা জেলের জন্য অপেক্ষা করছে। মমতা ব্যানার্জি প্রতিদিন সন্ধ্যাবেলা ফেস টাইম কল লাগাচ্ছে দিল্লিতে। বালু চান্স পেয়েছে জেল ফেরত হয়ে, শোভন চান্স পেয়েছে অন্য দলে গিয়ে এবং জেল ফেরত হয়ে, ফলে কেন পার্থ চ্যাটার্জি কেন চান্স পাবে না? এক্ষেত্রে তারও চান্স পাওয়া উচিত। রাজীব, যার জন্য মমতা ব্যানার্জি নিজে বলেছে দুর্নীতি করেছে, সে ফেরত চলে এলো, পার্থ চ্যাটার্জি কি এমন দোষ করেছে? প্রায় ওদের দলটা তো চলে ওই পদ্ধতিতে, এক দল খেয়ে উঠে গেছে আর একটা দল খেতে বসবে। অনেকটা বিয়ে বাড়ির ওই আগেকার বিয়ে বাড়ির ভোজের মতো, ভোজের স্টাইলে। অতএব ওদের দলে ওইসব কি হবে, এ ওর বিরুদ্ধে বলবে, এ ওকে নেতা মানবে না, সে তাকে বলবে তোকে দলেই নেব না। ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় এর পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করে কতটা দলে থাকতে পারবেন ও নিয়ে সন্দেহ আছে। যাই হোক, পার্থ চ্যাটার্জির রাজনৈতিক কেরিয়ার শেষ। চেষ্টায় আছে মমতা ব্যানার্জিকে ধরে যদি রাজনীতিতে আসতে পারে। অবশ্য তৃণমূল কংগ্রেসে কোনো আশ্চর্যের কিছু নেই। কালীঘাটের সিএ ফার্মকে দিয়েই ওই নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে, তাদের দিয়ে ওএমআর শিট মূল্যায়ন করতে হবে। উদ্দেশ্য খুব পরিষ্কার, টাকার হিসাব রাখতে পারবে সিএ ফার্ম। এই যে ফর্ম ফিল আপ করবে দুশো চারশো টাকা দিয়ে, একশো টাকা দিয়ে, সেই টাকা দিয়ে ইভেন বাজার থেকে কত টাকা তোলা হবে সেটারও হিসাব করা জনগণের ওই ফর্ম ফিল আপের টাকায় করিয়ে নেবে। যে যখন পয়সা দিয়েছে সিএ ফার্ম ভালো পয়সার হিসাব রেখেছে, তারপরে নাম্বার বাড়িয়ে দিয়েছে। খুব পরিষ্কার একদম। এই নিয়োগ প্রক্রিয়া যেখানে নিয়ম তৈরি করা থেকে শুরু করে দুর্নীতি করতে শুরু করেছে, দুর্নীতি করার উদ্দেশ্যে নিয়ম তৈরি করেছে, মানে আইনটাই তৈরি করেছে দুর্নীতি করার উদ্দেশ্যে। তারপরে আইন মোতাবেক পদ্ধতিটা হওয়া উচিত, সেটা হয়নি। যেমন কি একদম টেন্ডার দেওয়ার স্টেজ থেকেই দুর্নীতি শুরু হয়েছে। বলছে বাইরের কোনো এজেন্সিকে দিয়ে আপনি নিয়োগ প্রক্রিয়া করতে পারেন, তাহলে আপনাকে প্রায়র গভর্নমেন্ট অ্যাপ্রুভাল নিতে হবে। প্রথম কথা, যদি প্রায়র গভর্নমেন্ট অ্যাপ্রুভাল নেওয়া হয়েছে কি হয়নি, গোটা শুনানি শেষ হয়ে গেল। আমাদের নির্দিষ্ট সাবমিশন ছিল যে এস বাসুরায়ন কোম্পানিকে নিযুক্ত করার ক্ষেত্রে প্রায়র গভর্নমেন্ট পারমিশন নেওয়া হয়েছিল, কোনো উত্তর নেই, প্রশ্ন বাইপাস। দ্বিতীয় কথা, যে যদি ইভেন গভর্নমেন্ট প্রায়র পারমিশন দিয়েও থাকে তাহলে আরও বড় দুর্নীতি হয়েছে। তার কারণ এটাই যে কালীঘাটের সিএ ফার্ম, মাথায় রাখতে হবে, কালীঘাটের সিএ ফার্ম তাকে দিয়ে নিয়োগ টেট দু হাজার চোদ্দোর ওএমআর শিট সেটার মূল্যায়ন হলো, তাকে দিয়ে আবার সিলেকশন প্রসেস করানো হলো। কেন অন্য কোনো সেকেন্ড এজেন্সি টেন্ডারে পার্টিসিপেট করলো না?
কেন তাদেরকে সুযোগ দেওয়া হলো না অন্য কোনো সেকেন্ড এজেন্সিকে? কালীঘাটের সিএ ফার্মকে দিয়েই ওই নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে, তাদের দিয়েই ওএমআর শিট মূল্যায়ন করতে হবে। উদ্দেশ্য খুব পরিষ্কার, টাকার হিসাব রাখতে পারবে সিএ ফার্ম। খুব পরিষ্কার কথা। মানে জনগণ এই যে ফর্ম ফিল আপ করবে দুশো চারশো টাকা দিয়ে, একশো টাকা দিয়ে, সেই টাকা দিয়ে ইভেন বাজার থেকে কত টাকা তোলা হবে সেটারও হিসাব করা জনগণের ওই ফর্ম ফিল আপের টাকায় করিয়ে নেবে। এখানে এটা একটা পূর্ব পরিকল্পিত বহুস্তরীয় দুর্নীতি। পূর্ব পরিকল্পিত কেন বলছি? আইন তৈরি করা হয়েছে একদম পরিকল্পনা মাফিক। দু হাজার এক সালের রিক্রুটমেন্ট রুলস, পরবর্তীতে সাবসিকুয়েন্টলি দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট, আপনি পাশাপাশি রাখুন, পরিষ্কার হয়ে যাবে যে কিভাবে দুর্নীতি করার উদ্দেশ্যে এই রুল তৈরি করে। আপনাকে দুটো জিনিস, মমতা ব্যানার্জিকে বলুন আজকে মামলা তো শেষ হয়ে গেছে, সিএবি হয়ে গেছে, আজকে মমতা ব্যানার্জি বলে দিক যে কোথায় গেলে প্যানেলটা পাওয়া যাবে। West Bengal board of primary এডুকেশনের প্যানেল পাবলিশ করার কথা, কোথায় গেলে প্যানেলটা পাওয়া যাবে। আচ্ছা, ইন্টারভিউতে ওই ব্রডশিটে ইন্টারভিউয়াররা নাম্বার দেয়। মমতা ব্যানার্জিকে বলুন একটা ব্রডশিট দেখিয়ে দেবে, একটা ব্রডশিট যেখানে ইন্টারভিউয়াররা নাম্বার দিয়েছে সেখানে নাম্বার আছে। ব্রডশিটগুলো সব ডিস্ট্রয় করেছে ওরা, এফিডেভিট করে বলেছে ব্রডশিট ডিস্ট্রয় হয়েছে, প্যানেল পাবলিশড হয়নি, সিলেকশন কমিটি তৈরি হয়েছে কি হয়নি পরিষ্কার, প্রপোজ সিলেকশন কমিটি। আরে প্রপোজড হওয়ার পরে আদৌ সিলেকশন কমিটির মিটিং হয়েছে, সেই মিটিংয়ের কি প্রসিডিংস হয়েছে কোথাও কিছু নেই। প্রায়র গভর্নমেন্ট পারমিশন নেওয়া হয়েছে কি হয়নি কোথাও লেখা নেই, কোথাও বলা হলো না। প্রশ্ন করা সত্ত্বেও প্রশ্নের উত্তর হলো না, বাইপাস, নিরুত্তর। কেন? তার কারণ খুব পরিষ্কার, যেখানে দুর্নীতি হয়েছে এবং নির্দিষ্ট ডেফিনিট উদ্দেশ্য নিয়ে ব্রডশিট ধ্বংস করা হয়েছে, ডিস্ট্রয় করা হয়েছে, ওএমআর শিট ডিস্ট্রয় করা হয়েছে। ব্রডশিট মানে যেখানে ইন্টারভিউয়াররা নাম্বার বসিয়েছে। ফলে এইগুলোকে ধ্বংস করে দিয়ে যে যখন পয়সা দিয়েছে সিএ ফার্ম ভালো পয়সার হিসাব রেখেছে, তারপরে নাম্বার বাড়িয়ে দিয়েছে। খুব পরিষ্কার। সমস্ত চোরই মানে যখন ধরা পড়ে যায় না, তখন কোনো কোনো সাধুর নাম নিয়ে চোর মুক্তির চেষ্টা করে। এবং তাই ও জানে ভালো করে যে দুটো তৃণমূলের নেতার নাম করলে, যদি ইভেন মমতা ব্যানার্জির নাম করলে লোকে তো বলবে যে চোর। ফলে চোর চেষ্টা করেছে কোনো সাধুর নাম করে যদি সাধু দেয় নিজেকে দেখানো যায়। খুব পরিষ্কার কথা। ও ও দেখেছে এই সুযোগে যদি বামেদের নাম নিয়ে যদি লোকের কাছে একটু ইমেজটা সংশোধন করা যায়। দেখুন, লোকে পার্থ চ্যাটার্জির রাজনৈতিক কেরিয়ার শেষ, মমতা ব্যানার্জি ওই চেষ্টায় আছে মমতা ব্যানার্জিকে ধরে যদি রাজনীতিতে আসতে পারে। অবশ্য তৃণমূল কংগ্রেসে কোনো ইয়ে আশ্চর্যের কিছু নেই। তৃণমূল কংগ্রেসে অনুব্রত রয়েছে, বালু রয়েছে, শোভন রয়েছে, সবাই রয়েছে। তৃণমূল কংগ্রেসে মোটামুটি, তৃণমূল কংগ্রেসে তো তিন সেট নেতা। এক সেট হচ্ছে যারা জেলে অবস্থান করছে, দ্বিতীয় সেট হচ্ছে যারা জেল ফেরত, এই সেটের সংখ্যা এখন বাড়ছে, আর তৃতীয় সেট হচ্ছে যারা জেলের জন্য অপেক্ষা করছে। মমতা ব্যানার্জি প্রতিদিন সন্ধ্যাবেলা ফেস টাইম কল লাগাচ্ছে দিল্লিতে। ফলে এই যে মানে তিনটে সেটের নেতা, ফলে এই যে পার্থ চ্যাটার্জি মানে এই এই যে সেকেন্ড সেট যেটা, যারা জেল ফেরত, এর সংখ্যা বাড়ছে তো। বালু চান্স পেয়েছে জেল ফেরত হয়ে, শোভন চান্স পেয়েছে অন্য দলে গিয়ে এবং জেল ফেরত হয়ে। ফলে কেন পার্থ চ্যাটার্জি কেন চান্স পাবে না? এক্ষেত্রে তারও চান্স পাওয়া উচিত। তৃণমূলে এরা অবভিয়াসলি থাকবে। তৃণমূল চোর ছাড়া সার্ভাইভ করবে কি করে? তৃণমূল কংগ্রেস চুরি চোর এসব ছাড়া সার্ভাইভ করতে পারে না। তৃণমূল কংগ্রেসের জন্য, এদের জন্য তৃণমূল কংগ্রেস কমফোর্টেবল, তৃণমূল কংগ্রেসের জন্য এরা কমফোর্টেবল। এরা একে অপরের পরিপূরক। তৃণমূল কংগ্রেস চুরি এগুলো সব পরিপূরক। ফলে তৃণমূল কংগ্রেসের চোর থাকবে, চুরি থাকবে, এটাই স্বাভাবিক। তৃণমূল কংগ্রেসে যদি না ফেরে তাহলে আশ্চর্য হব। তাহলে আগামী পাঁচ বছর পরে হয়তো দেখা গেল পার্থ চ্যাটার্জি ফিরলো না, তাহলে আশ্চর্য হব। শোভন চ্যাটার্জি ফেরত চলে এসছে, রাজীব যার জন্য মমতা ব্যানার্জি নিজে বলেছে দুর্নীতি করেছে, সে ফেরত চলে এলো। পার্থ চ্যাটার্জি কি এমন দোষ করেছে? দুর্নীতি এসব মমতা ব্যানার্জি জানলে দলটা থাকবে না। মমতা ব্যানার্জি ভালো করে এটা জানেন যে আমি যদি দুর্নীতির বেশি খবর রাখি তাহলে দলটা থাকবে না। কারণ মমতা ব্যানার্জি ভালো করে জানে ওর আশেপাশে কারা রয়েছে। ওর আশেপাশে তো এই অনুব্রত, এই পার্থ, এই বালু, এই রাজীব, এরাই তো থাকতো, এই মুকুল। পার্থ চ্যাটার্জি কতটা সৎ, কতটা এইসব ব্যাপারে এসব মমতা বন্দ্যোপাধ্যায়রা নিশ্চিতভাবেই, তিনিই বলেছেন যে খবর রাখেন, জানবেন।
হুম হুম হুম
তো মমতা ব্যানার্জি নিশ্চিতভাবে এর প্রশ্নের জবাব দেবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে কতটা খবর রাখেন চুরির ব্যাপারে বা অন্যান্য ব্যাপারে, সেটা মমতা ব্যানার্জি বলবেন। কারণ মমতা ব্যানার্জি তিনি দলের নাম্বার টু ছিলেন একসময়, তিনি বলছেন মমতা ব্যানার্জি এ ব্যাপারে জানতেন।
হুম
এবার মমতা ব্যানার্জিকে বলতে হবে যে তিনি জানতেন কি জানতেন না।
হুম
মমতা ব্যানার্জি একদিকে বলবেন আমি জানি না, আবার বলবেন যে আমি বিশাল সুদক্ষ মুখ্যমন্ত্রী, দ্রুত একসঙ্গে চলতে পারে না।
হুম হুম।
আইদার আপনি জানেন অথবা জানেন না। যদি না জেনে থাকেন তাহলে জানতে হবে আপনি অদক্ষ, অকর্মণ্য আপনার কাছে কোনো খবর থাকে না, আপনার রাজ্য পরিচালনার কোনো প্রকার অধিকার নেই। আর না হলে বলতেন, বলুন যে আমি জানি কিন্তু আমি কোনো ব্যবস্থা নেইনি। মমতা বন্দ্যোপাধ্যায়কে তার অবস্থান ক্লিয়ার করতে হবে যে তিনি জানতেন কি জানতেন না, চুরি হয়েছে এটা জানতেন কি জানতেন না। আর দ্বিতীয় হচ্ছে পার্থবাবু যা যা বলছেন, তা পার্থ পার্থ চ্যাটার্জি মানে এই যে সৎ পার্থ চ্যাটার্জি, মানে এখন প্রশ্ন একটা যে সৎ পার্থ চ্যাটার্জিকে তৃণমূল কংগ্রেস শুনলাম সাসপেন্ড করে দিয়েছে বোধহয়।
হুম।
অবশ্য তৃণমূল কংগ্রেসের আবার সাসপেনশন, ও তৃণমূল কংগ্রেসের সাসপেনশন, তৃণমূল কংগ্রেস তার আবার সাসপেনশন। এর আগেও বহুজনকে সাসপেন্ড করেছেন, আবার ফিরিয়ে এনেছেন। মমতা ব্যানার্জি নিজে ওই যে রাজীব বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন দুর্নীতিগ্রস্ত, তাকে দলে ফেরত নিয়েছেন। তো পার্থ চ্যাটার্জিকে দলে ফেরত নিতে কি অসুবিধা?
নেত্রী নেত্রী।
দেখুন, ওদের দলের ক্ষমতার লড়াই, মমতা ব্যানার্জি পরে কে হবে, এ ওদের দলের ওই নিচের স্তরে যে কি লড়াই, ওদের দলটা তো চলে ওই পদ্ধতিতে, এক দল খেয়ে উঠে গেছে আর একটা দল খেতে বসবে। অনেকটা বিয়ে বাড়ির ওই আগেকার বিয়ে বাড়ির ভোজের মতো, ভোজের স্টাইলে। অতএব ওদের দলে ওইসব কি হবে, এ ওর বিরুদ্ধে বলবে, এ ওকে নেতা মানবে না, সে তাকে বলবে তোকে দলেই নেব না, ঠিক আছে। তবে এটুকু বলতে পারি, এই সময় দাঁড়িয়ে মানে মমতা বন্দ্যোপাধ্যায় এর পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করে কতটা দলে থাকতে পারবেন ও নিয়ে সন্দেহ আছে। যাই হোক, তো সেক্ষেত্রে তাদের ব্যাপার, তাদের দলীয় বিষয়। দেখুন, আর মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের জন্য পার্থ চ্যাটার্জিকে দলে ফেরত নেবেন কি নেবেন না তাদের দলীয় বিষয়। কিন্তু একটাই প্রশ্ন থেকে যায় যে পার্থ চ্যাটার্জি যদি এতটাই সৎ হবেন তাহলে ওকে সাসপেন্ড করেছিলেন কেন? কোন প্রভিশনকে ইনভোক করে যে তাকে সাসপেন্ড করা হয়েছে? একটা তো প্রভিশন থাকবে দলে, কোন প্রভিশনকে ইনভোক করে তাকে অপরচুনিটি অফ হিয়ারিং দেওয়া হয়েছে কি না, এই সাসপেনশন আবার রিভিউ হবে কি না, এই পুরো বিষয়টি তো নিশ্চিতভাবে কোনো আইনে বলা আছে, তাদের দলীয় কোনো আইনে দলীয় শৃঙ্খলা। আর যদি না সেই শৃঙ্খলার যে আইন, অবশ্য একসময় শৃঙ্খলা কমিটির তো তিনিই তো মাথা ছিলেন, দলের শৃঙ্খলা তো তিনিই দেখতেন, তো ফলে তিনি শৃঙ্খলার বিষয়টা ভালো বুঝবেন। ফলে তিনি যদি না এই সেই জবাব পান, নিশ্চিতভাবে বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করবেন, সে প্রভিশনও আছে, বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করা যায়। তাকে কেন মানে একটা দল মানে তো অনেকের সমাহার, ফলে সেই সমাহারে আইন মেনে তো হবে, আইন মেনে যদি না হয় নিশ্চিতভাবে তিনি দ্বারস্থ হবেন, আইনের দ্বারস্থ হওয়ারও সুযোগ রয়েছে।